জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই আলোচনাটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে এই আলোচনার মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এমন বিশেষ কিছু গুরুত্বপূর্ণ নম্বর বা কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা বলতে চলেছি, যেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলিতে তাদের ভাগ্য বদলে দিতে চলেছে। কেননা কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে রাহু। এই রাহু কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুকে মনে করা হয় যে অর্থপ্রাপ্তি, মুনাফা অর্জন, লটারি প্রাপ্তি, ব্যবসা, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এই সমস্ত কিছুর অধিপতি গ্রহ হিসেবে বিবেচনা করা হয় এই রাহুকে। তাই কুম্ভ রাশিতে এই রাহুর প্রবেশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু lottery, share market, mutual fund, online প্ল্যাটফর্মও এই জায়গাগুলিতে কিন্তু বেশ কিছু অনুকূল, বেশ কিছু শুভ পরিবর্তন আনে। শুধু কুম্ভ রাশি কেন, যে কোন রাশির ক্ষেত্রে রাহু মানে কিন্তু লটারি, শেয়ার মার্কেটের জায়গায় অনুকূল পরিবর্তন নিয়ে আসে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহ নক্ষত্র এবং এই ছায়া গ্রহ রাহুর অবস্থানের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ সংখ্যা রয়েছে। সেই সংখ্যাগুলি ধরে যদি আপনারা লটারির টিকিট কাটতে পারেন তাহলে নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে বা আপনাদের অর্থভাগ্যের দরজা আবারও একবার খুলে যেতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে, এর প্রত্যুত্তরে সুফল কুফল প্রতিটি রাশির ক্ষেত্রেই ভোগ করতে হয়। তবে রাহুর ট্রানজিটে কিন্তু lottery, mutual fund, share market, online বিজনেসের জায়গায় আসে উন্নত পরিবর্তন। দেখুন, আমরা সকলেই জানি লটারি মানেই ভাগ্যের একটি ফাটকা খেলা, যার দ্বারা নিজের অর্থভাগ্যকে সম্পূর্ণরূপে যাচাই করা যায় এবং তার দ্বারা লাভবান হওয়া যায়। আবার অনেকে জন্মছকে রাহু যদি নিচস্থ থাকে, আপনার লটারির টিকিট কাটলেও অনেক সময় লটারি লাগে না, তো আপনার লটারিটিকে নেশায় পরিণত করে ফেলেন। তবে এই জায়গায় সচেতনতার প্রয়োজন রয়েছে, রাহুর প্রতিকারের প্রয়োজন রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি রাশির জন্যই কিছু বিশেষ বিশেষ লাকি নম্বর থাকে। সেই নম্বরগুলি ধরে যদি তারা লটারি কাটতে পারে তাহলে কিন্তু সেই নম্বরগুলি ধরে অর্থ প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা রয়েছে। তবে এক্ষেত্রে জেনে রাখা প্রয়োজন, রাশি এক হল জন্মবার অনুযায়ী, কিন্তু নক্ষত্রের বিচারে বিশেষ বিশেষ বারের জন্য কিন্তু বিশেষ বিশেষ নম্বর থাকে। যেমন কুম্ভ রাশি বা একই রাশির সোমবারে জন্ম হলে তাদের নম্বর আলাদা, আবার মঙ্গলবার কিংবা বুধবারে জন্ম হলে তাদের নম্বর আলাদা। তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। এবং ভিডিও শেষে আলোচনা করে দেয়া হবে লটারি কাটার শুভ সংখ্যা কত, লটারি কাটার মন্ত্র কি রয়েছে, কোন সময় লটারি কাটতে হবে এবং লটারি কাটার সময় রাহুর মন্ত্র যদি লটারি কাটতে পারেন নিশ্চিত রূপে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। তাই আসুন আলোচনাটি শুরু করা যাক। বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের ভাগ্য চক্র চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসি মূল আলোচনায়। এখানে আমাদের উল্লেখিত নম্বরগুলি জ্যোতিষশাস্ত্রের কুম্ভ রাশির সাপেক্ষে জন্মবার ভিত্তিক গণনা এবং বর্তমানে গ্রহগতির অবস্থান, বিশেষত রাহুর অবস্থানের সাপেক্ষে সংখ্যাগুলি বিবেচনা করা হয়েছে। তাই আসুন জেনে রাখ সেই ভাগ্যবান সংখ্যাগুলি কি কি। কুম্ভ রাশি যাদের সোমবারে জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল 14, 35, 24, 28, 41, 33, 65, 37, 53, 98, 67, 44, 77, 12। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে কুম্ভ রাশির সোমবারে জন্মানো জাতক জাতিকারা অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং আপনাদের লটারি কাটার শুভ সময় হল সকাল 6টা বেজে 30 মিনিট থেকে সন্ধ্যা 8টা বেজে 48 মিনিট পর্যন্ত। বন্ধুদেরকে বলব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে লটারি কাটার মন্ত্র আলোচনা করে দেয়া হয়েছে এবং রাহুর প্রতিকার করতে পারলে আপনার কিন্তু লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনাও রয়েছে, সেইগুলি আলোচনা করে দেয়া রয়েছে ভিডিওর শেষে। এরপরে পরবর্তী কুম্ভ রাশি যাদের মঙ্গলবারে জন্ম তাদের লটারি কাটা লাকি সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি হল 25, 38, 40, 71, 31, 46, 76, 86, 11, 93, 55, 73, 83, 27 এবং 69। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে কুম্ভ রাশির মঙ্গলবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি পূর্ণ সম্ভাবনা রয়েছে। বন্ধুদেরকে বলবো এই সংখ্যাগুলি আপনাদের লটারির প্রথমে থাকতে পারে, প্রথমের দুটি সংখ্যা হিসেবে কিংবা শেষের সংখ্যা হিসেবে কাটুন, ভীষণ শুভ ফল পাবেন। আপনাদের লটারি কাটার শুভ সময় হল সকাল 8টা বেজে 5 মিনিট থেকে সন্ধ্যা 8টা বেজে 18 মিনিট পর্যন্ত। এরপরে পরবর্তী কুম্ভ রাশি যাদের বুধবারে জন্ম তাদের লটারি কাটার ভাগ্যবান বা শুভ সংখ্যাগুলি হল 36, 69, 11, 24, 53, 83, 89, 61, 93, 44, 37 এবং 97। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে বুধবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনাদের লটারি কাটার শুভ সময় সকাল 6টা বেজে 37 মিনিট থেকে সন্ধ্যা 8টা 53 মিনিট পর্যন্ত। বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওর শেষে রাহুর মন্ত্র বলে দেয়া রয়েছে, সেই মন্ত্র ধরে লটারি কাটুন কিংবা লটারি কাটার কিছু গুরুত্বপূর্ণ টিপস বলে দেয়া রয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুম্ভ রাশির বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হল 92, 22, 51, 69, 63, 42, 73, 24, 89, 37, 56, 64, 85। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে কুম্ভ রাশি বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনাদের লটারি কাটার শুভ সময় সকাল 7টা বেজে 51 মিনিট থেকে রাত 9টা বেজে 24 মিনিট পর্যন্ত। পরবর্তী কুম্ভ রাশি যাদের শুক্রবারে জন্ম তাদের লটারি কাটার লাকি সংখ্যা বা লটারির ভাগ্যবান সংখ্যাগুলি হল 35, 45, 56, 65, 54, 98, 67, 11, 22, 32 এবং 39। বন্ধুদেরকে বলবো এই সংখ্যাগুলি আপনাদের লটারি প্রথমে থাকতে পারে কিংবা শেষের দুটি সংখ্যা হিসেবে থাকতে পারে, এবং আপনাদের লটারি কাটার শুভ সময় হল সকাল 6টা বেজে 20 মিনিট থেকে সন্ধ্যা 8টা বেজে 38 মিনিট পর্যন্ত। ভিডিও শেষে লটারি কাটার কিছু গুরুত্বপূর্ণ টিপসও বলে দেওয়া রয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কুম্ভ রাশি যাদের শনিবার দিন জন্ম তাদের লটারি কাটার শুভ সংখ্যা, তাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যাগুলি কি কি রয়েছে? 11, 17, 22, 48, 52, 61, 82, 94, 78, 69, 76। এই সংখ্যাগুলো লটারি কাটলে কুম্ভ রাশির শনিবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বন্ধুদেরকে অনুরোধ করব, ভিডিও শেষে লটারি কাটার কিছু টিপস বলে দেয়া রয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের লটারি কাটার শুভ সময় থাকবে সকাল 6টা 12 মিনিট থেকে রাত 8টা 1 মিনিট পর্যন্ত। এরপর পরবর্তী কুম্ভ রাশি যাদের রবিবারে জন্ম তাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা, লাকি সংখ্যা বা শুভ সংখ্যাগুলি হল 44, 49, 17, 75, 82, 42, 14, 23, 27, 33, 58, 66, 78, 113 এবং 344। এই সংখ্যাগুলোদের লটারি কাটলে রবিবারে জন্মানো জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি ঘটবেই। তবে লটারি সম্পর্কিত বা লটারি কাটা সম্পর্কিত যদি কিছু মতামত জানার থাকে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। এরপর আসছি পরবর্তী কুম্ভ রাশিতে যেহেতু প্রবেশ করেছে রাহু, এই রাহুকে কিন্তু লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের অধিপতি গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত বলব আপনারা রাহুর প্রতিকার করুন। রাহুর যাদের জন্মছকে নিচস্থ রয়েছে তাদের কিন্তু লটারি প্রাপ্তির কিছু সমস্যা থাকবেই, তাই আপনারা গমের পাথর ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে কপালের চন্দনের তিলক লাগান কিংবা ভুট্টা গাছের শীষ কিংবা শিক ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় ভীষণ শুভ ফল পাবেন। এরপর লটারি কাটার মন্ত্র, রাহুর মন্ত্র পাঠ করে আপনারা লটারি কাটুন। রাহুর মন্ত্রটি হল ওম ধ্রাং ঘ্রিং ধ্রংস রাহু নমঃ। এইগুলো হল রাহুর মন্ত্র। এবং যে কোন লটারি কাটার লটারির সংখ্যায় যদি 4 কিংবা 5 এই সংখ্যাগুলি থাকে, এইগুলিকে রাহুর সংখ্যা হিসেবে বিবেচনা করা হয়। যেমন 4, 14, 34, 44, 54, এই যে 4 কিংবা 5, 55, 555 এবং বৃহস্পতির সংখ্যা হিসেবে বিবেচনা করা হয় 0। যে কোন সংখ্যার শূন্য সংখ্যাগুলিকে যে কোন সংখ্যার শূন্য রেখে লটারি কাটুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।